সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো আজকে ডিসকাশন করব মূলত হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের তিনটি স্ট্রং ফান্ডামেন্টাল স্টক, যেগুলো শীঘ্রই আপট্রেন্ড দেওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো সেই স্টকগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আর ডিসকাশনের শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখবো যে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আলোচনার শুরুতেই আমি আর একটু রিকোয়েস্ট করব যে আমার এই আলোচনা শুধুমাত্রই ইনফরমেশন অ্যান্ড হচ্ছে অ্যানালাইসিসটাই করা স্টকের, আপনাদের কাউকে বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে না। তো ধন্যবাদ। তাহলে আজকে প্রথম যে স্টকটি নিয়ে কথা বলবো সেই স্টকটি হচ্ছে রিপাবলিক ইন্স্যুরেন্স নিয়ে কথা বলবো। এটি হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের এক ক্যাটাগরি একটি স্টক। এখানে আমরা কিছু ডাটা এখান থেকে আমরা নিব, সেক্টর কিছু ডাটা নিয়ে আমরা কথা বলি। যেমন এখানে আমরা ক্লোজ প্রাইসটা দেখতে পাচ্ছি thirty one point nine zero, যেটা আজকে দশ পয়সা নেগেটিভ হয়ে minus three one percent change দেখাচ্ছে এখানে। আর পাশাপাশি আমরা আরেকটা মার্ক করব, সেটা হচ্ছে দ্য ন্যাপটা হচ্ছে আঠারো টাকা বত্রিশ পয়সা পার শেয়ার, এবং সেখানে শেয়ার হচ্ছে একত্রিশ টাকা পয়সা, যথেষ্ট ভালো একটা স্টক। ইপিএস দুই টাকা একত্রিশ পয়সা পার শেয়ার। ইপিএসটা আর একটু বাড়লে হয়তো এখানে পি রেশিওটা আর একটু কমে যাবে, কারণ পি রেশিও কিন্তু দশ বা যত কমে যাবে তত কিন্তু হচ্ছে স্টকের রিস্কটা কিন্তু কমে যায়। তো এখানে ইপিএসটা বাড়াতে হবে, ইপিএসটা বাড়ালে কিন্তু পি রেশিওটা কমে যাবে। আর টোটাল স্টকটা হচ্ছে শেয়ার হচ্ছে পাঁচ কোটি একুশ লক্ষ টোটাল হচ্ছে শেয়ার, আর ইয়ার ক্লোজিং হচ্ছে ডিসেম্বর। এখানে কোয়ার্টার ওয়ান টু থাউজেন্ড টোয়েন্টিতে ইপিএস ছিল পয়েন্ট ফাইভ নাইন, যা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান প্লাসে ছিল, আর অ্যানুয়ালি হচ্ছে পয়েন্ট থ্রি ফাইভ প্লাস, আর cash dividend eleven percent cash dividend throw করা হচ্ছে এখানে। এটা আমরা দেখবো এখনই। তো আমরা ক্যাশ ডিভিডেন্ড একটু ভালো করে যে লক্ষ্য করে দেখবো, এখানে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ছিল কিন্তু ten point five percent cash dividend, two thousand twenty ওয়ানে ছিল mixed stock dividend five percent, আর ক্যাশ ডিভিডেন্ড ছিল টেন পার্সেন্ট, আর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু ইলেভেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ডটা প্রোভাইড করেছিল। তো ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, সেই জন্য এক ক্যাটাগরিতে আসছে। আর অ্যানুয়াল ইপিএসটা আমরা যদি একটু লক্ষ্য করি, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ছিল one point nine six, two thousand twenty থ্রিতে হচ্ছে two point three one, two thousand twenty ওয়ানে ছিল two point three eight, two thousand টোয়েন্টিতে ছিল two point three six, two thousand twenty one ছিল টু পয়েন্ট জিরো টু। অর্থাৎ এই উনিশ থেকে তেইশ পর্যন্ত অলমোস্ট টু অ্যান্ড প্লাস টিপিএসটা কিন্তু রেগুলারই মুভমেন্ট করতেছে। আশা করি হয়তো নেক্সটও ভালো করবে। আর আচ্ছা, তারপরে কোয়ার্টার ওয়ান গেল। এখন আমরা দেখব হচ্ছে ইনস্টিটিউট হোল্ডিং কেমন আছে এখানে। ইনস্টিটিউট হোল্ডিংটা এখানে, এবং আমরা দেখব যে টোটাল শেয়ার হোল্ডিংটাই এখানে চলে আসবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডিরেক্টর লেভেলে কিন্তু আনচেঞ্জ যা ছিল তাই আছে, গপ তো নাই, আনচেঞ্জ। আর ইনস্টিটিউট লেভেলে কিন্তু সিগনিফিকেন্ট পরিবর্তন আসছে, plus two point six five percent কিন্তু নিউ নতুন করে কিন্তু এখানে আবার এখানে কিন্তু বেশ করে ইনস্টিটিউটের ওনারা কিন্তু বাই করতেছেন। আর যেখানে আপনার পাবলিক হচ্ছে two point six five percent কিন্তু ওনারা এখানে সেল করে দিচ্ছে স্টকগুলো। তো ইনস্টিটিউট একটা স্টক তখনই বাই করে যখন একটা বাই লেভেলে ওনারা মনে করে যে এখানে বাই করার মতো, সেক্ষেত্রেই বাই করা হয়। তো এটা পজিটিভ সাইন। আর এটা টু থাউজেন্ড নাইন থেকে শেয়ার মার্কেট লিস্টেড এ ক্যাটাগরি। ওকে, এখন আমরা চলে আসব চার্টে। তো চার্টে আমরা প্রথমেই লক্ষ্য করব যে আমরা দেখব হচ্ছে আরএসআইটা। তো আরএসআইটা কিন্তু এখানে ডাউন ফর্মে দেখাচ্ছে, জাস্ট আপট্রেন্ড নেওয়ার আগে যে ডেভিয়েশনটা হয় সেই ধরনের ডেভিয়েশন নিয়ে একটু মুভমেন্ট যাওয়ার প্ল্যান করতেছে। হয়তো এখান থেকে একটা এখান থেকে হয়তো একটু ডেভিয়েটেড হয়ে তারপরে যে আপট্রেন্ডের একটা প্ল্যান করবে এটা খুব শীঘ্রই। আমরা এমএসিডি হিস্টোগ্রাম বারটা যদি দেখি তাহলে এখান থেকে যে এখান থেকে কিন্তু লালটা কিন্তু আস্তে আস্তে কিন্তু হালকা হয়ে আসতেছে, তার মানে হচ্ছে আর কিছুদিনের মধ্যেই হয়তো এখান থেকে আমরা একটা এখান থেকে ইউটার্ন একটা দেখার একটা সম্ভাবনা আছে বা আমরা আশা করতেছি। হয়তো আরো দুই তিন তারপর হয়তো আমরা একটা গ্রিন ক্যান্ডেল গ্রিন একটা হয়তো আমরা এখানে হিস্টোগ্রাম দেখতে পাবো। তো এখন আমরা সরাসরি চার্টে দেখি, চার্টে আজকে ক্লোজ করেছে একত্রিশ টাকা নব্বই পয়সায়, অর্থাৎ গতকালকের তুলনায় মানে বৃহস্পতিবার তুলনায় দশ পয়সা কিন্তু নেগেটিভলি ক্লোজ করেছে। তো যে ক্যান্ডেলটা এখানে শো করেছে এই ক্যান্ডেলটা কিন্তু মিন করতেছে যে আগামীকালকে কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা যথেষ্ট সম্ভাবনা আছে, অর্থাৎ বায়াররা কিন্তু এই লেভেলে কিন্তু ভালো বাই করতেছে। সেক্ষেত্রে আগামীকালকে যদি ভালো ভলিউম পাই তাহলে কিন্তু আমরা এমএসিডি হিস্টোগ্রামটা দেখছি এটা কিন্তু ইউটার্নের একটা প্ল্যান করবে। তো সেক্ষেত্রে আগামীকালকে পজিটিভ থাকার সম্ভাবনা বেশি এবং তার যে রেজিস্ট্যান্সে ফিল করবে সেটা হচ্ছে তেত্রিশ টাকা দশ পয়সা তার প্রথম রেজিস্ট্যান্স, তারপরে যে তার রেজিস্ট্যান্স ছত্রিশ টাকা চল্লিশ পয়সা, এভাবে করে কিন্তু সে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত যেতে পারবে। তারপরে যাওয়ার পর এখানে কিন্তু একটা সে একটা ভালো একটা রেজিস্ট্যান্স এখানে পাবে, পাওয়ার পর এখান থেকে হালকা একটু কারেকশন হয় এই লেভেলে আসতে পারে, অর্থাৎ ছত্রিশ টাকা চল্লিশ পয়সার লেভেলে আসার পর কিন্তু সে একটা ভালো ভলিউম পেলে কিন্তু আপ ট্রেন্ড হয়ে কিন্তু পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা মতো যাওয়ার সম্ভাবনা আছে। তো অতএব যারা আমি বলবো যে রিপাবলিক ইন্স্যুরেন্সটা নিয়ে আছেন অথবা প্ল্যান করতেছেন, আমার মনে হয় আপনারা একটা ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই স্টকটা আপনাকে ভালো একটা প্রফিট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই ছিল রিপাবলিক নিয়ে কথা। নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো, সেই স্টকটি হচ্ছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমাদের যে পয়েন্টগুলো আগে আমরা মার্ক করে নিই। আজকে ক্লোজ প্রাইস ছিল তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, যা গত দিনের তুলনায় এক টাকা ষাট পয়সা বেড়ে three point eight zero percent positively change আসছে। আর এখানে এক বছরের যে আমরা হিসাবটা দেখি তাহলে কিন্তু সিক্স পার্সেন্ট পজিটিভ আছে স্টকটির প্যারামাউন্ট টেক্সটাইল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। আর তার ন্যাপটা হচ্ছে আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা পার শেয়ার, আর টোটাল শেয়ার মাত্র চার কোটি সাত লাখ। ইয়ার এন্ড হচ্ছে December. E P S three point six four and P রেশিওটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট জিরো ওয়ান। অর্থাৎ এই ইপিএসটা যদি চার বা সাড়ে চার এর মাঝে মুভ করে তাহলে কিন্তু পি রেশিওটা কিন্তু অনেক কমে আসবে। তো পি রেশিওটা কমানোর জন্য ইপিএসটা অবশ্যই বাড়াইতে হবে। আর ইপিএস বাড়লে কিন্তু ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। টেন পার্সেন্ট আছে, এখান থেকে আর আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা দেখব এখানে হচ্ছে quarter two two thousand twenty ফোরের ইপিএস আসছে প্লাস পয়েন্ট থ্রি ওয়ান, অর্থাৎ পয়েন্ট সিক্স নাইন, কিন্তু এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির কোয়ার্টার টুর তুলনায় point plus point three one বেশি আসছে এখানে। তারপরে net operating cash flow per share, এটাও কিন্তু বেটার কোয়ার্টার ওয়ানে আসছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, আগের তুলনায় পয়েন্ট থ্রি টু প্লাস। আর কোয়ার্টার টু সিক্স মান্থের অ্যাভারেজে আসছে one point zero seven net operating cash flow per শেয়ারে, আর যা চেঞ্জ আসছে plus point two nine. Good একটা NO net operating cash flow কিন্তু একটা বিশাল একটা রোল প্লে করে। তার স্টক ডিভিডেন্ড আমরা একটু দেখবো হিস্ট্রিটা, যে দুই হাজার বিশে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু স্টক ডিভিডেন্ড দিয়েছিল। তারপরে পর থেকে দুই হাজার একুশ সাল এবং দুই হাজার বাইশ সাল দুই সময় কিন্তু টেন পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড দেওয়া যাচ্ছে। তো যার ফলে এক ক্যাটাগরির একটা স্টক। আর ইপিএসটা যদি ভালো আসে আমরা আশা করবো এটা হয়তো পরবর্তীতে আরও টেনের উপরে হয়তো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে। আর এখানে ইনস্টিটিউট হোল্ডিংসটা আমরা যদি এখানে একটু ফোকাস করি, টোটাল শেয়ার হোল্ডিংয়ের টোটাল অবস্থাটা আমরা খেয়াল করব এখানে, যে এখানে কিন্তু ডিরেক্টর লেভেলে আনচেঞ্জ, ওনারা বাই বাস সেল কোনোটাতেই নাই। তারপরে এখানে ইনস্টিটিউট নতুন করে বাই করতেছে one point four seven percent entry নিচ্ছে এখানে, যেখানে তাদের টোটাল পার্সেন্টেজ হচ্ছে contribution twenty twenty point three seven percent, অর্থাৎ পয়েন্ট অর্থাৎ এইটি থ্রি লাখ শেয়ার ওনাদের আন্ডারে আছেন, ওনারা অপারেট করেন। আর পাবলিক কিন্তু এখানে কিন্তু মাইনাস করে ফেলতেছে one point four six percent, আর সেইটা কিন্তু ইনস্টিটিউট কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এই স্টকটাকে। আচ্ছা, তারপরে আমরা দেখব হচ্ছে, আচ্ছা এটা লিস্টিং হচ্ছে টু থাউজেন্ড সেভেন হচ্ছে শেয়ার বাজারে লিস্টিং। এই ছিল ইনফরমেশন প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের। তো আমরা এখন দেখে নেব প্যারামাউন্টের কিন্তু স্পষ্টই এখানে বোঝা যাচ্ছে যে যথেষ্ট আপ ট্রেন্ডে আছে এখানে।
প্যারামাউন্ট কিন্তু এখানে আপ আপ অবস্থায় কিন্তু এখানে মুভ করতেছে, অর্থাৎ আরএসটা কিন্তু আপ ফর্মে, কারণ অলরেডি আরএসটা কিন্তু এখানে সর্বশেষ ছিল হচ্ছে twenty two point five four, সেখান থেকে কিন্তু সে বেড়ে আসছে টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন, তার মানে এখানে যথেষ্ট আপনার আপ ট্রেন্ড হওয়ার তার ফেজ দেখা যাচ্ছে, তার পেজটা ওইভাবেই যাচ্ছে। তো আমরা দেখবো যদি এমএসির হিস্টোগ্রামে যদি তাকাই তাহলে দেখবো যে এখানেও কিন্তু এই যে রেড যে বারগুলো আছে হিস্টোগ্রামের বার, এগুলা কিন্তু আস্তে আস্তে ক্লোজ হয়ে কিন্তু এখানে তো হালকা হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যে আমরা হয়তো সামনে একটা কিছুদিনের মধ্যে হয়তো আমরা একটা এখান থেকে একটা এই যে এরকম হয়ে ছোট হয়ে আসবে, আর তারপর হচ্ছে একটা গ্রিন আমরা হিস্টোগ্রাম দেখতে পাবো। তো এখন আমরা চলে আসবো চার্টে। তো চার্টে আমরা দেখতে পাচ্ছি এখানে যে যদি খেয়াল করি তো আজকে যে পয়েন্টে ক্লোজ করেছে, অর্থাৎ তার ওপেনিং ছিল চল্লিশ টাকা আশি পয়সা, আর এখানে আর ক্লোজ করেছে হচ্ছে ওপেনিং ছিল এখানে কত চল্লিশ টাকা নব্বই পয়সা এবং ক্লোজ করেছে তেতাল্লিশ টাকা সত্তর পয়সা। এই লেভেলে এসে এই লেভেলে এসে ক্লোজ করেছে এবং এই লেভেল থেকে বর্তমানে যে প্যাটার্নটা সে শো করেছে তাতে মনে হচ্ছে কিছুটা সেলস প্রেসারে হয়তো আগামীকালকে পড়তেও পারে, কারণ এটা তো হচ্ছে আনইউজুয়াল ভলিউম, তো নর্মালি এ ধরনের ভলিউম একসাথে হলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আগামী দিনে হয়তো এখানে হালকা একটা আমরা দেখতে পাবো যে একটা রেড ক্যান্ডেল একটা শো করার সম্ভাবনা, একটু কিছুটা কারেকশন হবে, কারণ এটা হচ্ছে আনইউজুয়াল ভলিউম, কারণ এগুলো কিন্তু নর্মাল থাকে। যখনই ডিফারেন্সটা খুব বেশি হয়ে যায়, হাইটা অনেক বেশি ছিল এখানে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ আর ওপেনিং ছিল চল্লিশ টাকা নব্বই, তো প্রায় কত এখানে প্রায় হচ্ছে তিন সাড়ে তিন চার টাকার মতো কিন্তু গ্যাপটা চলে আসছে, তিন টাকা ষাট পয়সার মতো গ্যাপ চলে আসছে। তো এটা অনেক বড় গ্যাপ, সেই জন্য কিন্তু আগামীকালে কিন্তু এটা কিন্তু আবার কিছুটা কারেকশন আসবে। কারেকশন আসার পর যদি পরের দিন যদি একটা ভালো গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে তাহলে কিন্তু আপ ট্রেন্ডের একটা যথেষ্ট চান্স রয়েছে, আর না হলে কিন্তু এই স্টকটা কিন্তু হয়তো আরও কিছুদিন এখান থেকে মুভমেন্ট করে তারপর নেবে। যেহেতু আমরা এমএসসিডিতে হিস্টোগ্রামে দেখলাম যে অলরেডি এটা কিন্তু হালকা হয়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু আপ ট্রেন্ডের একটা প্ল্যান করতেছে। তো সেক্ষেত্রে আগামীকালকে একটু কারেকশন ফেজে আসলেও পরবর্তীতে কিন্তু ঠিকই সে এখান থেকে মুভমেন্ট নিয়ে নিবে এবং এই মুভমেন্ট নিয়ে কিন্তু আমি দেখতেছি যে তার যে রেজিস্ট্যান্স সে ফিল করবে সেটা হচ্ছে তার তিপ্পান্ন টাকা নব্বই পয়সা একটা রেজিস্ট্যান্স তার আছে। মানে এটা হচ্ছে অনেক কারেকশন আসছে, তো এই কারেকশন থেকে তার ফার্স্ট ফেজে হচ্ছে তার এখানে আসতে পারে একটা রেজিস্ট্যান্স এই লেভেলে উনপঞ্চাশ পঞ্চাশ টাকা লেভেলে একটা থাকতে পারে রেজিস্ট্যান্স। দেখাই, এই হয়তো পঞ্চাশ টাকা লেভেলে একটা রেজিস্ট্যান্স সে পাবে, আর তারপরে তার রেজিস্ট্যান্স হবে তিপ্পান্ন টাকা নব্বই পয়সা, তারপরে এটা থাকবে হচ্ছে আটান্ন টাকা নব্বই পয়সা একটা রেজিস্ট্যান্স সে ফিল করবে এখানে।
যেহেতু অনেক কারেকশন হয়ে গেছে এই জায়গায়, এই জায়গায় একটা ফিল করবে এবং এর মাঝে কিন্তু কিছু কারেকশন হবে, আবার আপট্রেন্ড হবে এই এই লেভেলে। এখানে যাওয়ার পর একটা কারেকশন হবে, তারপর এখান থেকে আবার আপট্রেন্ড হয়ে আবার কিন্তু এই লেভেলে একটা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা একটা সে কারেকশন পাবে। এখান থেকে ভালো ভলিউম পেলে কিন্তু আবার আপট্রেন্ডে যে গিয়ে বাষট্টি টাকা সত্তর আপসুইং করে বাষট্টি টাকা সত্তর পয়সা যাওয়ার পর এখানে আবার একটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স পাবে সেই জায়গায় ষাট টাকা সত্তর পয়সার মাঝে। তারপরে কিন্তু সে চলে যাবে একাত্তর টাকা চল্লিশ পয়সা পর্যন্ত যাওয়ার যথেষ্ট তার স্কোপ রয়েছে। তো প্যারামাউন্ট টেক্সটাইল একটা ভালো একটা ইন্স্যুরেন্স সেক্টর এক ক্যাটাগরির একটা স্টক। যারা প্যারামাউন্ট নিয়ে প্ল্যান করছেন বা আছেন, আমি বলবো যে আপনারা যদি ধৈর্য ধরে এই স্টকটি অবজার্ভ করেন তাহলে আমার মনে হয় এখান ভালো একটা প্রফিট নেওয়ার একটা যথেষ্ট চান্স আছে। কারণ প্যারামাউন্টের যে আমরা যা দেখলাম এখান থেকে কিন্তু সবগুলো পজিটিভ ফর্মে দেখলাম, এই যে ন্যাপ থেকে শুরু করে তার ইপিএস, তার ডিভিডেন্ড হিস্ট্রি, তারপর নেট অপারেটিং ক্যাশ ফ্লো, সবগুলো কিন্তু পজিটিভ আছে। তো এখান থেকে আমাদের একটাই কথা যে এখান থেকে যদি আপনি এই লেভেলে যদি ধরতে পারেন বা মানে জাস্ট এখন আমরা দেখতেছি যে কারেকশন লেভেল প্রায় শেষ পর্যায়ে, হয়তো আর কারেকশন হওয়ার সুযোগ তার নাই। তো এখন আপ ট্রেন্ডের সুযোগ, হয়তো কালকে একটা হয়তো সুযোগ পেতেও পারেন, যেহেতু কালকে একটা কারেকশন সুযোগ আছে। এই লেভেলে যদি আপনি একটা বাই করতে পারেন তাহলে কিন্তু আপনার একটা ভালো টোয়েন্টি থার্টি পার্সেন্ট কিন্তু একটা একটা শর্ট টার্ম একটা প্রফিট নিয়ে নিতে পারেন, পাওয়ার সুযোগ যথেষ্ট সম্ভাবনা আছে। তবে এই রেজিস্ট্যান্স লেভেলগুলো কিন্তু পার হতে পারলে কিন্তু সেভেন্টি ওয়ান পর্যন্ত যাওয়ার তার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল প্যারামাউন্ট নিয়ে। আর নেক্সট স্টকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্লোবাল ইন্স্যুরেন্স। তো গ্লোবাল ইন্স্যুরেন্স নিয়ে আমরা কিছু পয়েন্ট আউট করে নিই, এই স্টকটার কিছু ইম্পর্টেন্ট কিছু মেসেজ আমরা নিয়ে নিই এখান থেকে। যেমন আজকে অর্থাৎ রবিবারে পঁচিশ তারিখে তার ক্লোজ হওয়া যে ভ্যালুটা ছিল উনত্রিশ টাকা ত্রিশ পয়সা, আনচেঞ্জ, অর্থাৎ গত বৃহস্পতিবার যা ছিল বাইশ তারিখে সেটা কিন্তু এখানে এটাই শো করতেছে। মোরওভার আমরা দেখব হচ্ছে ফিফটি টু উইকস হাইয়েস্ট কিন্তু এখানে ফোরটি ওয়ান পয়েন্ট থ্রি আছে। তারপরে তার ন্যাপটা হচ্ছে ফোরটিন পয়েন্ট সিক্স ওয়ান, যথেষ্ট ন্যাপের সাথে কিন্তু রেটের মিল আছে। এখানে টোটাল শেয়ার মাত্র চার কোটি ছয় লাখ ডিসেম্বর ক্লোজিং শেয়ার। ইপিএসটা ওয়ান পয়েন্ট থ্রি জিরো, এটা বাড়াতে হবে, এটা বাড়ালে কিন্তু এটা পি রেশিওটা কিন্তু অনেকটাই চেঞ্জ আসবে, অর্থাৎ দশের নিচে চলে আসবে। তো ইপিএসটা বাড়াতে পারলেই কিন্তু স্টকটা কিন্তু অনেক আর ভালো ডিভিডেন্ডও দিতে পারবে, যেখানে টেন পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে এখানে। তো আমরা এখন দেখব ইনস্টিটিউট হোল্ডিংটা। ইনস্টিটিউট হোল্ডিং এখানে হচ্ছে মাইনাস পয়েন্ট ফোর টু, অর্থাৎ এখানে ইনস্টিটিউটটা কিন্তু এখানে গ্লোবাল ইন্স্যুরেন্স কিন্তু ওনারা সেল দিচ্ছেন শেয়ার হোল্ডিংসে আমরা দেখি। আর এখানে পাবলিক কিন্তু পাবলিক কিন্তু এখানে কিন্তু বাই মোডে আছেন এখন, এই যে পাবলিক কিন্তু বাই মোডে আছে, আর ইনস্টিটিউট কিন্তু এখন সেল মোডে আছে। আর ডিরেক্টর লেভেল আনচেঞ্জ, আর গভর্নমেন্ট আনচেঞ্জই আছে। এই হচ্ছে। আর হচ্ছে এটা গেল। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পয়েন্ট থ্রি সেভেন পজিটিভ আসছে কোয়ার্টার ওয়ানে। আর হচ্ছে আমরা দেখবো এখানে কোয়ার্টার টুতে আসছে কিন্তু মাইনাস আসছে পয়েন্ট ওয়ান ফাইভ, মাইনাসটা চলে আসছে, কোয়ার্টার ওয়ানে পজিটিভ ছিল। আর সিক্স মান্থের হিসাবে কিন্তু মাইনাস আসছে টোয়েন্টি ফোরে। আর হচ্ছে ক্যাশ ডিভিডেন্ডটা দেখবো আমরা, তো এখানে দুই হাজার বিশ থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত একটা কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে স্টকটি। আর দুই হাজার বাইশ সনে কিন্তু বেশি ছিল টুয়েলভ পয়েন্ট টু ফাইভ, আর দুই হাজার একুশ সালে কিন্তু টুয়েলভ পার্সেন্ট ছিল ক্যাশ ডিভিডেন্ড। তো দুই হাজার বিশ সালে ছিল টেন পার্সেন্ট, দুই হাজার তেইশ ছিল টেন পার্সেন্ট। এই স্টকটি কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে। তো এখানে আর একটা মেসেজ আসছে, এখানে আমরা শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে এখানে কিন্তু অলরেডি কিন্তু গ্লোবাল ইন্স্যুরেন্স কিন্তু ক্যাশ টেন পার্সেন্ট কিন্তু ক্যাশ ডিভিডেন্ড কিন্তু আমি দেখাচ্ছি এখানে ডিক্লেয়ার, এই যে the board of director has recommended ten percent cash dividend for the year ended December thirty first two thousand twenty three. Date of A G M twenty six, অর্থাৎ অগাস্ট অক্টোবরের ছাব্বিশ তারিখে হচ্ছে এজিএম হবে। আচ্ছা, তারপর হচ্ছে the link join ওদের রয়েছে। আচ্ছা, আর রেকর্ড ডেট হচ্ছে এক দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ হচ্ছে অক্টোবরের কিন্তু এক তারিখে হচ্ছে একটা রেকর্ড ডেট করা হয়েছে। Global insurance ten percent cash dividend ওনারা এনশিওর করতে যাচ্ছে এই বছরের জন্য। আর আমরা এখন চার্টটা দেখি, গ্লোবাল ইন্স্যুরেন্স চার্টে আমরা প্রথমেই দেখব যে এ হচ্ছে তার আরএসআই, আরএসআই যেহেতু এখানে দেখানো আছে তার মানে এটা ফ্ল্যাট ফর্মে আছে, তার মানে হচ্ছে আমরা ধরে নিতে পারবো যেটা হচ্ছে হয়তো আরো কিছু কারেকশনের বাকি আছে। সিমিলারলি আমরা যদি এখানে এমএসিডি হিস্টোগ্রামটা একটু খেয়াল করি তাহলে দেখব কিন্তু শার্পলি কিন্তু ডাউন হচ্ছে, তার মানে আরো কিছুদিন আমরা এখানে ডাউন ট্রেন্ড দেখার পরে হয়তো আমরা এখান থেকে আপ ট্রেন্ড একটা মেসেজ পেতে পারি। তো আমরা এখন দেখব হচ্ছে চার্টে ক্যান্ডেল প্যাটার্নে আমরা দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে যে প্যাটার্নটা শো করেছে আজকে অর্থাৎ রবিবারে, সে এই প্যাটার্নটা থেকে মনে হচ্ছে যে কিন্তু বায়াররা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ, এই উনত্রিশ টাকা তিরিশ এই লেভেলে কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আগামীকাল কিন্তু মার্কেটটা গ্লোবাল ইন্স্যুরেন্স কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি, এবং সেক্ষেত্রে তার প্রথম যে রেজিস্ট্যান্স সে ফিল করবে সেটা হচ্ছে তিরিশ টাকা চল্লিশ পয়সা, এই লেভেলে তিরিশ টাকা চল্লিশ পয়সা। আর এভাবে সে আরও কিছু রেজিস্ট্যান্স পাবে, যেমন এখানে আছে একত্রিশ টাকা আশি পয়সা, এভাবে করে করে কিন্তু সে চলে যাবে হচ্ছে এই লেভেলে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা লেভেলে আসার পরে কিন্তু সে একটু কারেকশন ফেজে আসবে এই লেভেলটাতে, এটা হচ্ছে একত্রিশ টাকা আশি পয়সা। এখান থেকে কিন্তু আবার ভালো একটা ভলিউম নিয়ে আপ ট্রেন্ড হয়ে কিন্তু সে চলে আসবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা এই লেভেলে। এই লেভেলে কিন্তু আসার পরে কিন্তু সে একটা ভালো একটা কারেকশন ফেজে চলে আসবে, হয়তো এই লেভেলে চলে আসতে পারে, অর্থাৎ পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে কিন্তু চলে আসতে পারে। সেই জন্য সর্বোচ্চ বেনিফিট নেওয়ার জন্য আপনি যদি একটা এখনই একটা ভালো, যেমন এই লেভেলে হয়তো তার কারেকশনটা হয়তো শেষ হয়ে গেছে, কারণ এতটুকু পর্যন্ত তার আসার কথা ছিল, কিন্তু টাচ করে ফেলছে। এটা আঠাশ টাকা আঠাশ টাকা আশি, হ্যাঁ আঠাশ টাকা আশি পয়সা পর্যন্ত কিন্তু সে টাচ করছে আজকে, যার ফলে সে এখান থেকে কিন্তু ক্লোজ করেছে উনত্রিশ টাকা ত্রিশ পয়সা। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে হয়তো কারেকশনটা তার অলমোস্ট ডান। এখন হয়তো কিছুদিন এখানে হয়তো একটু মুভমেন্ট করে তারপর হয়তো আপট্রেন্ড নিয়ে একেবারে সে অ্যাটলিস্ট থার্টি থ্রি তেত্রিশ টাকার মতো যাওয়ার পরে কিন্তু সেটা কারেকশন সে ফিল করে একত্রিশ টাকা সত্তর পয়সাতে আবার নতুন করে একটা ট্রেন্ড নিয়ে পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো যারা গ্লোবাল ইন্স্যুরেন্স নিয়ে আছেন বা প্ল্যান করতেছে ইন্স্যুরেন্স একটু ইনভেস্ট করবেন, আমার মনে হয় এই তিনটা স্টক নিয়ে আপনারা একটা প্ল্যান করতে পারেন বা ওয়াচ লিস্ট রাখতে পারেন। হয়তো আগামী এক দুই মাসের মধ্যে হয়তো ভালো একটা আপনার এখান থেকে প্রফিট জেনারেট করে বেরিয়ে আসতে পারবেন। তো thank you, আজকে আলোচনা এই পর্যন্তই। তো আগামীকাল হয়তো নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনার পুঁজি, আপনার ইনভেস্ট, আপনার লাভ সবই আপনার, বুঝে শুনে দেখে শুনে আপনি ইনভেস্ট করবেন, কারণ ইনভেস্ট করার পর ভুল হলে কিন্তু আপনি লুজার হবেন। তাই ইনভেস্ট করার আগে অবশ্যই সব কিছু বিবেচনা করে এবং ফান্ডামেন্টাল শেয়ারে আপনি বিনিয়োগ করবেন। আপনি হয়তো ততটা ক্ষতিগ্রস্ত হবে না যদি আপনি ফান্ডামেন্টাল শেয়ার অন্য কোথাও ইনভেস্ট করেন। তো আপনার অবশ্যই প্রজ্ঞাবান, আপনি বুদ্ধিমত্তা খাটিয়ে আপনি আপনি ইনভেস্ট করবেন এবং এখান থেকে প্রফিট নিয়ে বেরিয়ে আসবেন। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।